কোথায় লেখা আছে যে একসাথে হাত তুলে দোয়া করা যাবে না হাদিস থেকে বের করে দেখান আপনি যদি বলেন প্রত্যেক নতুন জিনিস বেদাত তো আপনি যে মাইকে কথা বলতেছেন এটাও বেদাত আপনি যে লাইট ব্যবহার করতেছেন এটাও বেদাত আপনি যে মোবাইল ব্যবহার করতেছেন এটাও বেদাত বলে না বলে না বলে তার জ্ঞানের অভাব আছে এই জন্য বলে সেটা কি ইসলাম দুই ভাগে বিভক্ত এক মানুষের এবাদতগত জীবন সালাত সিয়াম হজ জাকাত তাসবিহ তাহলিল জিকির আজগার এগুলো হচ্ছে মানুষের এবাদত কথা বুঝতে পারতেছেন আর একটা হচ্ছে মানুষের দুনিয়াবি জীবন ব্যবসা বাণিজ্য ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা ক্রয় বিক্রয় মারামারি ঝগড়াঝাঁটি কোর্ট কাচারি বিচার সালিশ বিবাহ সাদী সামাজিক রাষ্ট্রীয় এগুলো হচ্ছে মানুষের দুনিয়াবী জীবন কথা কি বুঝতে পারছেন ইসলামে এই দুই নিয়মের জন্য দুই আলাদা আলাদা হুকুম আপনি যদি আমাকে বলেন যে আবদুল্লা ভাই একসাথে হাত তুলে দোয়া করা কি হালাল না হারাম তাহলে প্রশ্নটা ভুল হবে আপনাকে বলতে হবে একসাথে হাত তুলে দোয়া করা কি সুন্নাত না বেদাত আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আবদুল্লাহ ভাই মদ সুন্নাত না বেদাত মদ খাওয়া তাহলে প্রশ্ন বহুল হবে আপনাকে জিজ্ঞেস করতে হবে মদ খাওয়া হালাল না হারাম তথা হালাল হারাম এই হুকুমটা সম্পৃক্ত মানুষের দুনিয়ার সাথে কিসের সাথে হালাল হারাম এই হুকুম সম্পৃক্ত মানুষের দুনিয়ার সাথে আর সুন্নাত বেদাত এই হুকুম সম্পৃক্ত মানুষের এবাদতের সাথে হালাল হারামের ক্ষেত্রে নিয়ম হচ্ছে হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল আল্লাহ কোরআনে আল্লাহ রসুল হাদিসে যা যা নিষেধ করে গেছেন যা যা হারাম করে গেছেন তা বাদ দিয়ে ক্রিয়ামত পর্যন্ত যা যা আবিষ্কার হবে সবই হালাল কথা যদি বুঝতে না পারেন আমি আরও স্পষ্ট করি আল্লাহ রাসুল আল্লাহ বলেছেন কোরআনে হরিমা আলাইকুমুল আলাই তোমাদের উপর মৃত জিনিসের গোস্ত খাওয়া হারাম ওয়াদ্দাম তোমাদের উপর রক্ত খাওয়া হারাম ওয়ালাহমুল খেনজির তোমাদের উপর শুকুরের গোস্ত খাওয়া হারাম এগুলো আল্লাহ কোরআনে বলেছে আল্লাহ রাসুল বলতেছে প্রত্যেক যে প্রাণীর থাবা আছে ওই প্রাণীর গোস্ত খাওয়া হারাম দিমি মেখলাবিন প্রত্যেক যে প্রাণীর থাবা আছে যেমন ইগোলের থাবা আছে যার থাবা আছে তার গোস্ত খাওয়া আরাম হারাম বিন যার শিকারি দাঁত আছে মানুষের যেমন দুই দিকে উঁচা শিকারি দাঁত এরকম প্রত্যেক যে প্রাণীর শিকারি দাঁত আছে তার গোস্ত খাওয়া হারাম আল্লাহ রসুল বলতেছে আল্লাহ রসুল বলতেছেন যারা অপবিত্র জিনিস খায় দাজ্জালা যারা অপবিত্র জিনিস খায় এমন এমন মুরগি যে মানুষের গু খেয়ে মানুষ হয় ওই মুরগির গোস্ত খাওয়া হারাম আল্লাহরসুল বলে গেছে যারা অপবিত্র জিনিস খেয়ে যে শরীর বড় হয়েছে গঠিত হয়েছে ওই রকম প্রাণীর গোস্ত খাওয়া হারাম যারা হিংস্র প্রাণী তাদের গোস্ত খাওয়া হারাম এভাবে আল্লাহ রসুল বলে গেলেন আল্লাহ এবং আল্লাহ রসুল যা যা নিষেধ করেছেন তা আমার সামনে এখন উপস্থিত এখন এই কয়টা বাদে কিয়ামত পর্যন্ত যত খাবার আবিষ্কার হবে আল্লাহ রসুলের যুগে হায়দ্রাবাদি বিরিয়ানি ছিল আল্লাহ রসুলের যুগে বিফ বার্গার চিকেন বার্গার ছিল ছিল না কথা মনে হয় আমি বোঝাতে পারি তো আল্লাহ রাসুল যা যা হারাম করে গেছেন তা বাদে কিয়ামত পর্যন্ত যত খাবার আবিষ্কার হবে যার মধ্যে শুক্রের গোস্ত থাকবে না যার মধ্যে মৃত জিনিস থাকবে না রক্ত থাকবে না যার মধ্যে হিংস্র প্রাণীর গোস্ত থাকবে না থাবাওয়ালা প্রাণীর গোস্ত থাকবে না শিকারী দাঁতওয়ালা প্রাণীর গোস্ত থাকবে না অবৈধ জিনিস থেকে গঠিত প্রাণীর গোস্ত থাকবে না এরকম যত খাবার পৃথিবীতে আসবে যত খাবার এলাকা ভেদে সব খাবার কি হবে হালাল কথা কি এবার বুঝতে পারছেন আল্লাহ সব হানো তার বসুল্লাহম তোমাদের জন্য হালাল করে দিয়েছি কোরআ বিক্রয় আর তোমাদের জন্য হারাম করে দিয়েছি সুদ কোরআ বিক্রয়ের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুল অনেক কিছুকে হারাম করেছেন অনেক কিছুকে হারাম করেছেন ওই হারামগুলো বাদে কিয়ামত পর্যন্ত যত ব্যবসা আবিষ্কার হবে এই যে মোবাইলের ব্যবসা মোবাইলে কথা বলা ফ্ল্যাক্সিলোড ইন্টারনেট এই যে ব্যবসায় ব্যবসায় ব্যবসা আল্লাহ রসুলের যুগে ছিল মোবাইল কোরআ বিক্রয়ের ব্যবসা আল্লাহ রসুলের যুগে ছিল ছিল না কিন্তু আল্লাহ রাসুল যা যা নিষেধ করে গেছেন তা বাদে যত ব্যবসা পৃথিবীতে আবিষ্কার হবে সব ব্যবসা কি হবে হালাল হবে আর যা নিষেধ করে গেছেন তা ঢুকতে থাকবে কিছু উসুল কিছু মূলনীতি আছে যা সব জায়গায় প্রযোজ্য সব জায়গায় ঢুকবে প্রত্যেক যে জিনিস মানুষের মাথায় মাদকতা আনে তা খাওয়া হারাম তার অল্প খাওয়া হারাম কিয়ামত পর্যন্ত যা যা মানুষের মধ্যে মাদকতা আনবে তা হারাম আর যা যা মাদকতা আনবে না তা যত নতুনই হোক না কেন সেটা কি হালাল এবার আসে ইবাদতের ক্ষেত্রে সুন্নাত বেদাত এবাদতের ক্ষেত্রে তার পূর্ণ উল্টা এবাদতের ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসুল কোরআন এবং সহি হাদিসে যা বলে গেছেন তার বাইরে একটা চুলো যদি কেউ বাড়াতে চায় বত্রিশ হাত পাগড়িওয়ালা হোক আব্দুল কাদের জেলানি হোক বিশাল বড় ইমাম হোক সারা পৃথিবীর সব ইমাম সব শাইক সব মলবি একত্রিত হয়ে যদি বলে যে জুমার সালাত দুই রাকাত নয় তিন রাকাত করতে হবে কেননা সালাত পড়া ভালো কাজ জুমার সালাদ দুই রাকাত নয় চার রাকাত করতে হবে কেননা সালাদ পড়া ভালো কাজ সারা পৃথিবীর সব ইমাম সব সব হুজুর একত্রিত হয়ে যদি বলে তবুও সেটা বেদাত হবে আল্লাহ এবং আল্লাহ রসুল যা করে গেছেন তার থেকে সরিষার দানা চুল সমপরিমাণ কেউ যদি বাড়াতে চায় তাহলে সে বেদাত করবে একটা জিনিস মনে রাখবেন পাক ভারত বাংলাদেশে সবচেয়ে ভ্রান্ত যে জিনিসটা মানুষ ছড়ায় সেটা হচ্ছে এতই যখন আপনারা বেদাদ বেদাত করেন তাহলে মানুষ আমল করবে কি সবই তো আপনারা বেদাত করে দিয়েছেন বলে না বলে না আল্লাহ সুবহানাহু হায়ন তালা কোরআনে বলতেছেন ইলিয়াবুলুআকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ মানুষ জিন সৃষ্টি করেছে জীবন মৃত্যু সৃষ্টি করেছে এটা দেখার জন্য কে তোমাদের মধ্যে উত্তম আমল করে আপনারা এই পাশে কথা বলতেছেন কেন কি সমস্যা তোমাদের মধ্যে কে উত্তম আমল করে এটা আমি দেখতে চাই আপনি সারা কোরআন খুঁজেন যত বড় হুজুর হোক তত বড় হুজুরকে বলেন যত বড় পীর হোক তত বড় পীরকে বলেন যে ভাই সারা কোরআন খুঁজে একবার একটু দেখান্ত যে আল্লাহ বলেছেন আমি দেখতে চাই কে তোমাদের মধ্যে বেশি আমল করে কথা মনে হয় বুঝাতে পারিনি সারা কোরআন খুঁজলে কোথাও পাবেন না যে আল্লাহ বলছে আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে অধিক আমল করে পাবেন না এটা আপনার কাছে আশ্চর্য মনে হলো এটাই সত্য কি করবো এটা সত্য যে সারা পৃথিবীর সব হুজুরকে খুঁজতে লাগান হুজুর আর হাদিস কোথায় আল্লাহ বলেছে যে আমি দেখতে চাই কে তোমাদের মধ্যে অধিক আমল করে সারা খুঁজেন আল্লাহ বলবেন খালি আমিলা আমালান সালেহ কে তোমাদের মধ্যে উত্তম আমল করে কে তোমাদের মধ্যে সৎ আমল করে কোরআন শুধু সৎ আমল আর উত্তম আমলে ভর্তি হয়ে আছে কোথাও আল্লাহ বলেনি কে অধিক আমল করে কেন না এক হাজার রাখা তো যদি হুজুর সালাত আদায় করে বিশ রাখার দূরে থাকে আরে বেটা তুই এক হাজার রাখার তারাবির সালাত আদায় করো সারা রাত্রে কিন্তু এক হাজার রাখার তারাবিতে যদি এখলাস না থাকে আল্লাহ রাসূলের সুন্নাত না থাকে তাহলে এক হাজার রাখার সালাত উপকার করা তো দূরের কথা জাহান নামে নিয়ে চলে যাবে এই জিনিসটা কিন্তু মানুষ বুঝে না যে আপনি ইবাদত করলেন একসাথে হাত তুলে দোয়া করলেন তো এটা তো আপনার কোনো কাজে আসলো না আসলো না এটা কোথায় নিয়ে চলে যাবে আপনাকে জাহান নামে নিয়ে চলে যাবে এটা মানুষকে বুঝতে হবে অধিক আমল আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য হচ্ছে এক রাকাতও যদি আদায় করো ওই এক রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য করো আল্লাহর রসুলের সুন্নাত অনুযায়ী করো তাহলে ওই এক রাকাত সালাতি তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে একটা সিজদা যদি সঠিকভাবে হয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এখলাসের সাথে এবং আল্লাহর রসুলের সুন্নাত অনুযায়ী তাহলে একটা সিজদা আপনাকে জান্নাতে নিয়ে চলে যাবে আপনাকে বেদাত বুঝাতে গিয়ে আর একটা ঘটনা বলি ইমাম মালিক রাহেমা দরবারে ইমাম মালিককে চিনেন তাকে বলা হয় মদিনার ইমাম ইমাম ইমামাহ ইমাম মালিক রাহেমা দরবারে একজন মানুষ এসে বলতেছে ইমাম মালিক উরিদান ওহরি কবর এটা হচ্ছে মক্কা এই মক্কায় চারিদিকে আল্লাহর রাসুল মিকাত নির্ধারণ করেছেন এহরামের কাপড় বাঁধার জন্য বাংলাদেশ পাকিস্তানিরা যেই দিক থেকে যায় সেই এহরামের জায়গা হচ্ছে ইয়ালামলাম আর মদিনাবাসীরা যেই দিক থেকে যায় সেই এহরামের জায়গার নাম হচ্ছে দুল হলাইফা মদিনা থেকে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দক্ষিণে ওই ব্যক্তি মসজিদে নববীতে এসে মনোযোগ দিয়ে শুনবেন খুব মনোযোগ সব কথা ভুলে গেলে বক্তব্যের এই কথা ভুলে যাবেন না ওই ব্যক্তি ইমাম মালেককে এসে বলতেছে ইমাম মালেক আপনি তো অনেক বড় ইমাম আপনার নামে পৃথিবীতে মাঝাব আছে মালিকী মাঝাব। আপনাকে জিজ্ঞেস করি আল্লাহর রাসুল তো নির্ধারণ করে দিয়েছেন যে মদিনাবাসী এহরাম বাদবে জুল হলাইফা থেকে কিন্তু আমি এহরাম বাদতে চাই আল্লাহর রাসুলের মসজিদ যেই মসজিদের সালাত আদায় করার গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা মসজিদের একটা মসজিদ মসজিদে নববী আমি আল্লাহ রাসুলের শ্রেষ্ঠ মসজিদ থেকে আল্লাহ রসুলের কবরের পাশ থেকে হেরাম বাঁধতে চাই আহ কত ভালো কথা তাই না কত সুন্দর কথা যে আল্লাহ রসুলের মসজিদ থেকে হেরাম বাঁধতে চাই এর মধ্যে আবার সমস্যা হতে পারে আল্লাহ রসুলের কবরের পাশ থেকে হেরাম বাঁধতে চাই কত ভালো কথা তখন ইমাম বলতেছে আকাং আমি তোমাকে ফেতনায় পতিত হতে দেখতেছি তখন এই ব্যক্তি বলতেছে আই ফিতনাতিন হাজিহি ইল্লা আন আজিদা ইমাম মালিক এটা মসজিদে নববী। এটা জুল হলাইফা আর এটা হলো মক্কা আমি যদি জুল হোলাইফা পার হয়ে চলে যেতাম তাহলে না হয় ফেতনা হলো বুঝলাম আমি তো জুল হোলাইফা পার হইনি জুল হোলাইফার আগেই এহরাম বাঁধতেছি তাও আবার আল্লাহ রাসুলের মসজিদে এহরাম বাঁধতেছি আল্লাহ রাসুলের কবরের পাশে এহরাম বাঁধতেছি তারপরও ফেতনা হয় কেমনে এবার ইমাম মালিকের এই কথাটা মনে রাখবেন মরা পর্যন্ত ইমাম মালিক বলতেছে আইউ ফিতনাতিন আদমিন হাদিহি আইউ ফিতনাতিন আদমিন হাদিহি সবক তাইলা ফাজিলাতিন قصر عنها رسول الله صلى হে আল্লাহর বান্দা হে আল্লাহর বান্দারা এরছে বড় পৃথিবীতে আর কি হতে পারে এরছে বড় ফিতনা পৃথিবীতে আর কি হতে পারে এরছে বড় ফেতনা পৃথিবীতে আর কি হতে পারে তুমি এমন কাজ করতে যাচ্ছ এমন ফজিলতের পিছনে তুমি ছুটতেছ যেই ফজিলত আমল নিচে আসমানের জমিনের ওপরে সবচেয়ে সবচেয়ে পরহেজগার ব্যক্তি মোহাম্মদ সাল্লাসাল্লাম করেননি তুমি তাকে উপেক্ষা করে তিনি যা করেননি তার চাইতে বেশি নিজেকে পরহেজগার দেখাতে চাও তার চাইতে নিজেকে বেশি তাকোয়াবান দেখাতে চাও এর বড় পৃথিবীতে আর হতে পারে না অসম্ভব হতে পারে না এটাই হলো বেদাতের সঙ্গে আপনার কাজ যত ভালোই হোক আপনার কাজ যত সুন্দরই হোক আপনার ইবাদত যত রাকাতি হোক আপনার হুজুর যত লম্বাওয়ালা পাগড়িওয়ালা হোক যত জুব্বাওয়ালা হোক যত বড় হোক যত সুন্দর কাজ হোক ওই কাজ যদি আমার নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম না করে থাকেন তাহলে ওই কাজকে পা দিয়ে পিষে দিতে হবে এটাই হলো ইমানের দাবি এটাই হলো রাসুল সাল্লাহ সাল্লামকে রাসুল হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি আল্লাহ রাসুলের বাড়িতে তিনজন ব্যক্তি এসে বলতেছে আল্লাহ রাসুলের এবাদত শোনান শোনালেন কি কি এবাদত তো আল্লাহ রাসুল কি করেন সুময় উফতের সিয়াম রাখেন সিয়াম ভঙ্গ করেন আল্লাহ ইয়া তাজাউজ বিবাহ করেছেন আল্লাহ রসুল আল্লাহ রসুল রাতে তাহার যদি সালাত করেন আবার রাতে ঘুমান তখন এই তিনজন ব্যক্তি তাকালুহা আল্লাহ রসুলের এই বাদতকে কম মনে করল তারা বলল আল্লাহ রসলের গফিরামা তাকাদ্দমামা মাতা আখার আল্লাহ রসুলের আগের পরের সব গুণা ক্ষমা করে দেওয়া হয়েছে এত অল্প ইবাদতে বাদতে আল্লাহ রসুলের চলবে আমাদের চলবে না একজন বললো আসুম মালা উফতের আবাদা আমি আমি আজীবন সিয়াম রাখবো একদিনও সিয়াম রাখব না একদিনও সিয়াম ভাঙব না আরেকজন বললো লাজ আবাদা আমি জীবনে কোনোদিন দিন বিবাহ করবো না আরেকজন বললো আকু মুল্লাইলা কামেলান আমি সারা রাত তাহার যদি সারা তাদাই করবো ওলা আনাম রাত্রে আমি ঘুমাবো না এই বলে তিনজন ফেরত চলে গেল আল্লাহ রসুল বাড়িতে এসে তাদের কথা শুনে তাদেরকে খুঁজে বের করলেন খুঁজে বের করে বললেন আকুলতুম কাদা ওয়া কাদা তোমরাই কি তারা যারা এই কথা বলেছ তোমরাই কি তারা যারা এই কথা বলেছ তো বলে হ্যাঁ আমরাই তারা তো জেনে রাখো ওল্লাহি তোমরা জেনে রাখো আল্লাহর কসম ওল্লাহি আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম লাইনি আতকা কুম ওয়াকশা কুম লিল্লাহ আমি মোহাম্মদ আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি সবচেয়ে বেশি তাকুয়াবান সবচেয়ে বেশি পরহেজগার আসমানের নিচে জমিনের উপরে আমি মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমি সিয়াম পালন করি সিয়াম ভাঙ্গি আমি রাতে এবাদত করি রাতে ঘুমাই আমি বিবাহ করেছি আমার ছেলে মেয়ে আছে মান রাখবা আনসুন্নাতি ফালাইসামিন নিই যে আমার এই সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নিল মাতাব্বরি করবে দেখাতে চাইবে যে আমার চেয়ে বেশি তাকোয়াবান দেখাতে চাইবে যে আমি আল্লাহর রাসূল আমার রিসালাতের জিম্মেদারি পালন করিনি খেয়ানত করে গেছি এই সমস্ত বেয়াদবেরা এই সমস্ত বাটপারেরা এই সমস্ত মাতাব্বরেরা যত বড়ো জ্ঞানী হোক না কেন যত বড় আলমী হোক না কেন যত বড় হুজুরি হোক না কেন লাঈসামিন নিই এরা আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় এটাই হলো এখান থেকে বেদাত স্পষ্ট এখন আপনি যদি একসাথে হাত তুলে দোয়া করতে চান ঈদে মিলাদনবী পালন করতে চান সবে বরাত করতে চান যা ইচ্ছা করতে চান আগে আপনাকে দেখাতে হবে আল্লাহ রাসুল করেছেন কি না যদি দেখাতে না পারেন কিয়ামত হয়ে গেলেও আপনি এ করতে পাবেন না করলে এবাদত জান্নাতে নিয়ে যাওয়া তো দূরের কথা এবাদত আপনাকে কিয়ামতের মাঠে জাহান নামে নিয়ে যাবে অতএব সম্মানিত উপস্থিতি শির্ক এবং বেদাতের এই সংক্ষিপ্ত পরিচয় আপনাদের সামনে পেশ করার পর বলতে চাই যে আপনারা শির্ক থেকে বাচন বাড়িতে যত শিরক আছে যত পুতুল আছে বিদেশ থেকে কিনে নিয়ে আসা পুতুল হোক ছেলে মেয়ের গায়ের জামার কার্টুন হোক গেঞ্জির কার্টুন হোক পায়ে জামা প্যান্ট শার্টের কার্টুন হোক বাড়িতে বিভিন্ন রকমের ছবি হোক মূর্তি হোক ছেলেমেয়ের খেলনা ছবি হোক খেলনা মূর্তি হোক নেতা নেত্রীর মূর্তি হোক ছবি হোক পিতা মাতার মূর্তি হোক ছবি হোক বাড়িতে যত সানান জামা দিয়ে আছে আজকেই তবা করে সির্ক থেকে মুক্ত হন এই সমস্ত ছবি মূর্তিকে ভেঙে খান করে রাস্তায় ডাস্টবিনে ফেলে দিন এটাই আপনার ইমানের পরিচয় আপনি যদি বাপকে ভালোবাসতে চান আপনি যদি পিতাকে ভালোবাসতে চান আপনার পিতার যেটা কাজে লাগবে সেটা করুন আপনি যদি পিতাকে ভালোবাসতে চান আপনার পিতার যেটা কাজে লাগবে সেটা করুন আপনি যে দরদ নিয়ে যে মায়া নিয়ে যে ভালোবাসা নিয়ে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে ধোঁয়া করতে পারবেন কোন হুজুর ওই মায়া নিয়ে ওই ভালোবাসা নিয়ে আপনার আব্বার জন্য ধোঁয়া করতে পারবে না আপনি কবরের পাশে গিয়ে একা একা দোয়া করুন আপনার পিতার জন্য এই ছবি টাঙ্গানোর মাধ্যমে পিতার প্রতি ভালোবাসা দেখানো বন্ধ করুন সেটা আপনি যেই হন না কেন আপনি ব্যক্তি হন আর দেশের প্রধানমন্ত্রী হন যেই হন না কেন পিতার প্রতি যদি ভালোবাসা দেখাতে চান পিতার যদি উপকার পৌঁছাতে চান পরকালে তাহলে জেটের মাধ্যমে উপকার পৌঁছানো যাবে সেটা করুন আর জেটের মাধ্যমে উপকার তো দূরে থাক বরং ক্ষতি হতে পারে আপনার ইহুকালের পরকালের আপনার পিতার পরকালের সেই কাজ থেকে বেঁচে থাকুন যদি বেঁচে না থাকেন তাহলে আপনি আপনার পিতার সবচেয়ে বড় বেয়াদব আপনার পিতার সাথে সবচেয়ে বড় বেয়াদবি আপনিই করেছেন আমরা তো কমসে কম তাই মনে করব। আমরা তাই মনে করব। কেউ যদি আমার পিতার ছবি টাঙিয়ে রাখে আমার সামনে তাহলে আমি মনে করব সে আমার পিতার সাথে বেয়াদবি করতেছে কেউ যদি আমার পিতার চল্লিশা কুলখানি করাতে চায় তাহলে আমি মনে করব সে আমার পিতার সাথে বেয়াদবি করতেছে কথা মনে হয় বুঝাতে পারিনি এটাই এদেশের প্রধানমন্ত্রীরও বোঝা উচিত সাধারণ মানুষেরও বোঝা উচিত যে আপনি যদি সত্যিই আপনার পিতাকে ভালোবাসতে চান তাহলে আগে ইসলামের দৃষ্টিতে যেই কাজগুলো করলে আপনি আসলে পিতাকে ভালোবাসা তো দূরে থাক বরং পিতার সাথে বেয়াদবি করতেছেন এই কাজগুলো বন্ধ করুন সম্মানিত উপস্থিতি অতএব শিরক থেকে তওবা করে ফিরে আসতে হবে এ দেশের ঘরে ঘরে সিরক আছে বাড়িতে বাড়িতে সিরক আছে মনে মনে অন্তরে অন্তরে সিরক আছে এই যে যত নারী পুরুষ আছে কত নারী পুরুষের যে গলায় তাবিজ আছে আজকে উপস্থিত মহিলারা তাদের অন্তরে কত যে কুসংস্কার আছে আল্লাহ জানে অত কুসংস্কারের কথা আমাদেরও জানা নেই তারা এখনো তাওহিদপন্থী মুমিন হতে পারেনি তাদেরকে এই কুসংস্কার থেকে এই তাবিজ কবজ থেকে ফিরে এসে একমাত্র আল্লাহর ওপর বিশ্বাস করতে হবে ইন ইন আল্লাহ কুল্লি সাইন কদির আল্লাহই হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন আল্লাহ হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান অতএব যার যা চাওয়ার যার যা বলার যার যা পাওয়ার তা আল্লাহকে বলুক আল্লাহর চাক আল্লাহ বলছেন হে আমার বান্দারা জেনে রাখো আমার বান্দারা জেনে রাখো যদি তোমরা আমার কোনো ক্ষতি করতে চাও আমার কোনো ক্ষতি করতে পারবে না যদি তোমরা আমার কোনো উপকার করতে চাও লুগু না ফেরি তোমরা আমার কোনো উপকার করতে পারবে না ইয়া বাদি হে আমার বান্দারা জেনে রাখো লাউ ওয়া লাকুম মুআখিরাকুম ওয়া জিন্নাকুম হে আমার বান্দারা জেনে রাখো তোমাদের প্রথম আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এসেছে যত জিন এসেছে সবাই যদি পৃথিবীতে যত মানুষ এসেছে যত জিন এসেছে সবাই যদি লাউকান ওয়ালা আত্বকা رجুলিম মিনকুম সবাই যদি সবচেয়ে পরহেজগার হয়ে যায় আল্লাহ বলছেন এই মাঠে যত মানুষ উপস্থিত আছে সবাই যদি এখনই মহা সারা পৃথিবীর আদম থেকে নে কেয়ামত পর্যন্ত সব মানুষ যদি জমা হয় আর ফেসা আলু মাস আল্লা তাহম সবাই যার যা চাওয়ার আছে তাই চায় কার একশো কোটি টাকা চাওয়ার আছে আমার নিকটে চাইল কার একশো বিঘা জমির দরকার আছে আমার নিকটে চাইলো একশো তালা বাড়ির দরকার আছে আমার নিকটে চাইলো আমি আল্লাহ একই সাথে একই মুহূর্তে আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত হাজারো লক্ষ কোটি মানুষ হাজারো লক্ষ কোটি জিনের চাহিদা চাওয়া একই সাথে একই মাঠে একই মুহূর্তে যদি পূরণ করে দেই। মা দিই তাহলে আমি আল্লাহ আমার নিকটে যে ধন আছে তা থেকে ততটুকুও কমবে না একটা সুঁই যদি সমুদ্রে ডুবানো হয় সমুদ্রে ডুবানোর পর সমুদ্র থেকে সুঁই উঠিয়ে নিলে সুঁয়ের সাথে লেগে থাকা পানির কারণে সমুদ্রের পানিতে যতটুকু না কমতি সৃষ্টি হয় এত মানুষের সব চাওয়া একবারে এক করে দিলে আমি আল্লাহ আমার ধন ভাণ্ডার থেকে অতটুকু কমতে সৃষ্টি হবে না আল্লাহ একবার সম্মানিত উপস্থিতি অতএব আপনাদের যারা যা চাওয়ার আল্লাহ তাআলার নিকটে চান শিরিক থেকে বেঁচে থাকুন বেদাত থেকে বেঁচে থাকুন শির্ক করলে আপনার অতীতের সকল গুণা সকল নেকি নষ্ট হয়ে যাবে লাইন আশা আহবাতান না আমালুক শির্ক যদি করেন আপনার অতীতের সকল নেকি নষ্ট হয়ে যাবে আর বেদাত যদি করেন যতদিন তওবা করবেন না ততদিন আপনার কোনো এবাদত কবুল হবে না বেদাত যদি করেন যতদিন তওবা করবেন না ততদিন আপনার কোনো এবাদত কবুল হবে না আল্লাহ আমাদেরকে শির্ক এবং বেদাত থেকে বেঁচে থাকুন কার তৌফিক দান করুক আল্লাহ মামিন তারপরের জরুরি আলোচনা হচ্ছে সালাত সালাত পৃথিবীতে এমন এক গুরুত্বপূর্ণ এবাদত সালাত পৃথিবীতে এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত যে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন আসসালাত সালাত হচ্ছে মমিন এবং কাফেরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী যে সালাত আদায় করে সে মমিন